আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মিরপুর থেকে।
মিরপুর থেকে। মানে মানে আপনি ছুটির দিন পেলেই আসেন?
আম, মানে মাঝে মধ্যে হয়, বাট এটা অনেকদিন পর আসছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, খাবার কিরকম? খাবারের মান কিরকম?
খাবার অনেক মজা।
আসসালামু আলাইকুম। আমরা এখন জামাই বউ পিঠা ঘরে ঢুকতেছি, নীলা মার্কেট, সেক্টর 1, পূর্বাচল। আসেন দেখি। আচ্ছা ভাইয়া, আপনারা প্রতিদিন কত কেজি হাঁস মানে ই করেন আর কত কেজি চালের মানে চাপটি পিঠা বানান?
আমাদের এই জায়গায় মূলত এখন আজকে হচ্ছে শুক্রবার, বন্ধের দিন। আজকে মোটামুটি অনেক মানুষ আসে, অনেক নানান জায়গা থেকে, অনেক অনেক জায়গা থেকে। তবে আজকে মোটামুটি 50টা হাঁস আমরা রান্না করছি এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, সবাই খেয়ে প্রশংসা করতেছে, অনেক ভালো, অনেক মজা।
আপনাদের এখানে অনেক মানে আসে মানুষ অনেক?
হ্যাঁ, অনেক জায়গা থেকে, অনেক জায়গা থেকে আসে, কারণ খাওয়ার মান ভালো, খুব মজা পায়। এখন তো শীতকাল আরো বেশি বেশি এখন আসে। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখতে পারি? এটা একটু দেখতে পারি?
এই যে দেখেন একবার।
আচ্ছা, এখন আমরা পিঠাটা বানানো এটা দেখব। আমাদের আন্টি, এক আন্টি পিঠা বানাচ্ছে, দেখেন সবাই। আন্টি পিঠা বানাচ্ছে চারটা হাঁড়িতে। দেখেন আন্টি, আপনি প্রতিদিন কত কেজি চালের পিঠা বানান?
20 কেজি 30 কেজি যায়।
20 কেজি 30 কেজি। হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিতই পিঠা আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, চিতই, সিট, বাবা পিঠা।
আচ্ছা, মানে আপনাদের কিরকম চলে, কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই চলে।
আচ্ছা, আন্টির পিঠা বানানো দেখলাম, ভালো চলে। তাহলে এখন আমরা দেখি, খাওয়া দাওয়া করি, দেখি খেয়ে দেখি কিরকম টেস্ট। ভাই আপনারা খাইছেন?
জি, আলহামদুলিল্লাহ খেয়েছি।
হ্যাঁ, কিরকম এটা, মজা কিরকম?
অনেক সুন্দর মজা, রান্না ভালো, জি ভালো আছে।
রান্না ভালো? গুণগত মান ঠিক আছে, এই তো? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মিরপুর থেকে।
মিরপুর থেকে। মানে মানে আপনি ছুটির দিন পেলেই আসেন?
আম, মানে মাঝে মধ্যে হয়, বাট এটা অনেকদিন পর আসছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, খাবার কিরকম? খাবারের মান কিরকম?
খাবার অনেক মজা, অনেক মজা।
ভাইয়া আপনি বলেন।
না, খাবারের মান অনেক সুন্দর আছে, ভালো, খুব টেস্টি।
ভালো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের থেকেও জানলাম, আমরাও একটু খেয়ে দেখি কিরকম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি মতিঝিল থেকে।
মতিঝিল থেকে আসছেন। হ্যাঁ, খাবারের মান কিরকম আপনাদের এখানে?
খুব মানসম্মত খাবার, অনেক মজা হইতেছে।
মানসম্মত খাবার ভালো আর কি। আপনারা কি প্রায় আসেন না এমনিতেই আজকে ফার্স্ট টাইম?
না, আজকে ফার্স্ট টাইম আসা তো এখানে।
আচ্ছা, আজকে ফার্স্ট টাইম আসছে ভাইয়ারা, আজকে ফার্স্ট টাইম আসছে, দেখি আমরাও সবাই মিলে একটু এনজয় করলাম।
জি জি।
আপনারা সবাই আচ্ছা খান আপনারা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হাই বাবা, how are you?
আমার নাম সৈয়দ আমার মাহির।
তুমি কোথা থেকে আসছো?
আমি মানে আফতাবনগর থেকে আসছি।
আফতাবনগর থেকে আসছো। তুমি কি এখানে প্রায় আসো?
না।
প্রায় আসো না? আজকে ফার্স্ট টাইম আসছো?
তোমার কাছে খাবারটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? ও আচ্ছা, তাহলে মাঝে মাঝে আসবা তাই তো, আজকে ভালো লাগার পরে। আচ্ছা আচ্ছা ভাইয়া, খাবারটা কেমন হয়েছে?
হুম।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ভালো। আচ্ছা, সবাই জামাই বউ আসবেন সবাই, দেখি খাবার ভালো, মান ভালো, ভাইয়ারা খুব খুশি।
জি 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 জি।
ভালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আসছি ৩০০ ফিট জামাই বউ পিঠা ঘরে। আমরা আজকে চাপটি খাবো আর হাঁসের মাংস খাবো। দেখি এখানে নাকি সবাই এইখানে এগুলো খাইতেই আসে, দেখি আমরা খেয়ে দেখি কিরকম হয়। সেই স্বাদ, এত স্বাদ খেয়ে আপনারাও খাইলে চলে আসেন। হাঁসের মাংস, চাপটি, চিতই পিঠা। আলহামদুলিল্লাহ খাইলাম, খুব ভালো। হাঁসের মাংসটা সেই। ঠিক আছে, আপনারা সবাই আসবেন। আসেন, আমরা আবার আপনাদের পোস্টারটা দেখাই দেই।
জি।
খাবারটা কেমন আছে?
জি, আলহামদুলিল্লাহ, খাবারটা ভালো লেগেছে।
আপনারা কি প্রায় সময় আসেন?
না, আমি এবারই প্রথম এখানে আসলাম।
আপনি কোথেকে আসছেন?
আসছি মূলত ফেনী থেকে, এখানে এইদিকে ঘুরতে আসছিলাম, মাওয়াঘাটে গেছিলাম, ওইখান থেকে আবার ৩০০ ফিট এখানে আসছি। আসার পরে পরে এখানে হাঁসের মাংসের কথা শুনছি, শোনার পরে এখানে আসলাম। আসার পরে মোটামুটি খেয়ে মনে হচ্ছে না যে আসলেও ভালো, খাবারটা খুব তৃপ্তি সহকারে খেতে পারছি আর কি।
আচ্ছা, এই ভাইয়াটা ফেনী থেকে আসছে। ফেনী থেকে আসার হাঁসের মাংস খাওয়ার জন্য বলছে খুব ভালো, ভালো মানের খাবার। আপনারাও সবাই আসবেন। আসেন, আমরা মানে দোকানের নামটা আপনাদের দেখাই দেই, জামাই বউ পিঠাঘর। ঠিক আছে, আমরা এখানে খাইলাম, আপনারা সবাই আসবেন। ঠিক আছে, সবাইরে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।